একটা ছোট্ট শান্ত গ্রাম, নাম শিবনগর। গ্রামের মানুষজন খুব পরিশ্রমী, পরস্পরকে সাহায্য করতে ভালোবাসত। সকালের পাখির ডাক, গরুর ঘণ্টা আর ধোঁয়া ওঠা চুলোর গন্ধে ভরে যেত ছোট্ট গ্রাম। এই গ্রামের এক কোণে বাস করত এক মেয়ে, নাম ছিল লতা। লতা সুন্দরী ছিল ঠিকই, কিন্তু তার একটাই দোষ, সে অন্যের সুখ সহ্য করতে পারত না। কেউ নতুন জামা পরলে তার মন পড়ে, কেউ নতুন ঘর তুললে তার বুক জ্বলে যায়। গ্রামের সবাই তাকে তাই হিংসুটী লতা বলে ডাকতো। লতার পাশে থাকতো তার প্রতিবেশী রেনু। রেনু খুব পরিশ্রমী, মিষ্টি মেয়ে। সে সারাদিন নিজের হাতে কাজ করে সংসার চালাতো। তার হাসিটা এত সুন্দর ছিল যে পুরো গ্রাম আলো হয়ে উঠত। এক সকালে লতা জানালার পাশে বসেছিল। তার চোখ পড়ল রেনুর ঘরের দিকে। রেনুর জানালায় নতুন পর্দা ঝুলছে। লতার মুখ লাল হয়ে গেল। সে বলল, হুম, আবার নতুন পর্দা, ওর ভাগ্যই ভালো, সবসময় সুখে থাকে। ঠিক তখন পাশে বসে থাকা তার পোষা বিড়াল টিপু গড়গড় করে বলল, ম্যাও, তুমি আবার হিংসে করছো নাকি? লতা চোখ রাঙিয়ে বলল, চুপ করো টিপু, আমি কারো সুখ সহ্য করতে পারি না। পরদিন সকালে লতা ও রেনু দুজনে একসাথে বাজারে গেল। রেনু আনন্দ করে বলল, দেখো লতা, আমি নিজের হাতে ব্যাগ বানাচ্ছি, বিক্রি করে কিছু টাকা জমাচ্ছি। লতা ঠোঁট বাঁকিয়ে বলল, ও, এখন তুমি ব্যবসায়ী, এই ব্যাগ কেউ কিনবে না। ঠিক তখনই পাশের এক মহিলা এসে রেনুর ব্যাগের প্রশংসা করে বলল, বাহ, কি সুন্দর, আমাকে একটা দাও তো। রেনু হাসি মুখে ব্যাগ বিক্রি করে, আর লতা মনে মনে জ্বলে ওঠে। সে ভাবে, সবাই শুধু রেনুরই প্রশংসা করে, আমার কথা কেউ ভাবে না। রাতে লতা ঘুমোতে পারছিল না। চাঁদের আলো জানালায় এসে পড়ছে। সে হঠাৎ বলে উঠল, আমি চাই রেনুর সব শেষ হয়ে যাক, ও যেন কষ্ট পায়। বিড়াল টিপু আস্তে করে বলল, তুমি জানো এমন কথা ভাবলে তোমারই ক্ষতি হবে। লতা তর্জনী তুলে বলে, আমি ভয় পাই না, আমি ঠিক করব, রেনুর সুখ আমি নষ্ট করবই। পরদিন সে গ্রামের জ্ঞানী কাকিমার বাড়ি গেল। কাকিমা জাদু টোটকার জন্য বিখ্যাত ছিলেন। লতা গিয়ে বলল, কাকিমা, আমি চাই রেনুর ভাগ্য খারাপ হোক, আপনি কিছু করে দিন না। কাকিমা মৃদু হেসে বলল, ওরে মেয়ে, অন্যের সর্বনাশ চাইলে নিজের সর্বনাশ হয়। তবে যদি খুবই চাও একটা কাজ করো। লতা কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলো, কি কাজ? কাকিমা বললেন, একটা কাচের বোতল আনো, প্রতিদিন সেখানে তোমার হিংসার ভাব ফু দিয়ে ভরে রাখো। মনে রেখো, বোতল একদিন ভরে গেলে এর ফল তুমি নিজেই পাবে। লতা মনে মনে হাসল, এতে ক্ষতি কি? আমি তো শুধু ফু দিচ্ছি। দিন যায়, সপ্তাহ যায়। লতা প্রতিদিন যখন রেনুর কোনো ভালো কাজ দেখত, তখন রাগে সে বোতলে ফু দিত।
বোতলটা ধীরে ধীরে কালো ধোঁয়ায় ভর্তি হতে লাগলো। একদিন টিপু বলল, লতা সাবধান, এই বোতল একদিন ফেটে যাবে কিন্তু। লতা চেঁচিয়ে উঠল, আমি ভয় পাই না, আমি চাই রেনুর ক্ষতি হোক। ঠিক তখনই বোতলটা গরম হতে শুরু করলো, ভেতরে যেন আগুন জ্বলছে। লতা ভয় পেয়ে গেল, কিন্তু দেরি হয়ে গেছে ততক্ষণে। ব্যাস, বোতলটা ফেটে গেল আর সেখান থেকে বেরোলো একটা কালো ছায়া। ছায়াটা হাসতে হাসতে বলল, তুমি আমায় ডাকলে তাই আমি এসেছি, এখন তোমার ইচ্ছা পূরণ করব, তবে তার দাম দিতে হবে। লতা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, কি দাম? ছায়াটা বলল, যে পরিমাণ হিংসা তুমি অন্যের প্রতি দেখাও, তার দ্বিগুণ তুমি নিজের জীবনে পাবে। এক মুহূর্তেই ছায়াটা মিলিয়ে গেল। পরদিন থেকেই লতার জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। তার ঘরের জিনিসপত্র নিজে নিজে পড়ে যাচ্ছিল, দোকানে গেলে কেউ কিছু বিক্রি করতো না, এমনকি বিড়াল টিপু একদিন চলে গেল।
কি?
রেনু লতাকে সাহায্য করতে এলো, বলল, লতা কি হয়েছে তোমার, আমি সাহায্য করব? কিন্তু লতা রেগে বলল, তুমি যাও এখান থেকে, তোমার মুখ আমি দেখতে চাই না। রেনু দুঃখ পেয়ে চলে গেল। লতা একা হয়ে গেল। এক রাতে সে কান্না করতে করতে বলল, আমি কি করেছি, কেন এমন হলো আমার জীবনে? ঠিক তখন জানালার বাইরে এক আলোর ঝলক দেখা গেল। সেখানে এক জাদু পাখি এসে বলল, পাখিটা বলল, লতা, তুমি নিজের মনে অন্ধকার জমিয়েছ। অন্যের সুখে হিংসা করা মানে নিজের ঘরে আগুন লাগানো। লতা কাঁদতে কাঁদতে বলল, আমি কি আর ঠিক হতে পারবো? পাখি বলল, হ্যাঁ, যদি তুমি সত্যি মন থেকে অন্যের ভালো চাও। সেই দিন থেকে লতা বদলে গেল। সে রেনুর কাছে গিয়ে ক্ষমা চাইল। রেনু হেসে বলল, তুমি তো আমার বন্ধু, ভুল করলে ঠিক করাই মানুষের কাজ। এরপর থেকে লতা রেনুর সাথে কাজ করতে শুরু করলো। তারা মিলেমিশে গ্রামের মেয়েদের জন্য ছোট এক দোকান খুললো, যেখানে সবাই নিজেদের তৈরি জিনিস বিক্রি করত। লতা এখন আর কারো সুখে জ্বলে না, বরং সে অন্যদের উৎসাহ দেয়। একদিন টিপু বিড়ালটা আবার ফিরে এলো। লতা হেসে বলল, এখন আমি আগের মতো হিংসুটি নই টিপু। টিপু মিউ মিউ করে বলল, ভালো হয়েছে, এমন তোমার মনটাও সুন্দর হয়েছে।